নমস্কার বন্ধুরা, আমি কাকলি Foodie Moodie চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। শীত শেষ হয়ে গ্রীষ্মকালের এই শুরুর সময় দেখবেন ঘরে ঘরে সর্দি কাশি ছাড়াও আরও বিভিন্ন ভাইরাসজনিত রোগ দেখতে পাওয়া যায়। শুনেছি এই সময় কিছু কিছু খাবার আছে যেগুলি খেলে পরে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা হলেও বৃদ্ধি করতে সহায়তা করে। সেই রকমই একটি খাবার হলো আজকের রান্নার রেসিপি ফলি মাছের ঝোল। এই ফলি মাছের ঝোলের রেসিপিটি দেখতে দেখতে যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। আমি বাজার থেকে এরকম দুটো বড় সাইজের ফলি মাছ কিনে ভালো করে আঁশ ছাড়িয়ে ছ টুকরো করে কেটে এনেছি। এভাবে দেখুন মাছগুলো ঝিরিঝিরি করে কেটে নেওয়ার একটাই কারণ, যেহেতু ফলি মাছে ভীষণ কাঁটা থাকে, এরমভাবে ঝিরিঝিরি করে মাছের স্কিনটা কেটে নিলে পরে খাবার সময় বিশেষ কোনো অসুবিধা হবে না। তাই আপনারাও চেষ্টা করবেন যখন ফলি মাছ বাজার থেকে কিনে আনবেন তখন এরকম মাছের গাটা ঝিরিঝিরি করে কেটে নিয়ে আসবেন। প্রথমে মাছগুলোতে লবণ, সঙ্গে হলুদ আর লাল মির্চ পাউডার দেব, সঙ্গে পাতিলেবুর রস দিয়ে ভালো করে মাছগুলোকে মাখাবো। কিছু সময়ের জন্য এই অবস্থায় রেখে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, এই লঙ্কার গুঁড়ো আর লেবুর রস এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে মাছ ভাজলে পরে মাছের স্বাদটা কিন্তু একটু ভালোই হয়। মাছের ঝোল রান্না করবার জন্য নিয়েছি আলু, বেগুন, সজনে ডাঁটা এভাবে কেটে, শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা ফোড়নের জন্য, আদা কাঁচা লঙ্কা বাটা, দুটো মাঝারি মাপের টমেটো পেস্ট করে, লাল মির্চ, এটা ঝালের জন্য নয় রঙের জন্য ব্যবহার করছি, স্বাদ মতো লবণ, হলুদ, ধনের গুঁড়ো ও জিরের গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ভাজার জন্য কড়াইতে দেব। মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামেই রেখে হালকা করে ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেলে পরে উল্টে দেব মাছগুলোকে অপর পিঠটা ভালো করে ভাজার জন্য। মোটামুটি বেশ ভালোই ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলোকে তুলে নিচ্ছি।
বাকি যে মাছের টুকরোগুলো ছিল সেগুলোকে কড়াইতে ভাজার জন্য দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এই মাছগুলোকেও তুলে নিচ্ছি। কড়াইতে দিচ্ছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা ও কালো জিরে। এই ফোড়নগুলোর গন্ধ যে কোনো পাতলা ঝোলেই মাছের খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, বেগুন আর সজনে ডাঁটার সবজিগুলো। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে রাখব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে সবজিগুলো ভাপে ভাপে নরম হয়ে যায়। মিনিট পাঁচেক অপেক্ষার পর ফিরে এলাম। ঢাকনা খুলে নিচ্ছি। সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে, মানে ভাপে ভাপে সেদ্ধ হয়ে নরম হয়ে এসেছে। দিচ্ছি এতে হলুদ গুঁড়ো, মাপ বুঝেই দিতে হবে। আর দিচ্ছি কাশ্মীরি লাল মির্চ এক চামচ, ছোট চামচের এক চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। লবণ কতটা ব্যবহার করব এটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে কতটা সবজি, কতটা মশলা, কতটা জল ব্যবহার করছি তার উপরে। এবার দিচ্ছি টমেটোর পেস্ট। প্রায় অনেকটাই আগে আমি দিয়ে দেখছি, লাগলে পরে আবার ব্যবহার করব। আমি এখানে দুটো মাঝারি মাপের টমেটোর পেস্ট করে নিয়েছি। যাই হোক, দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, দিচ্ছি দু চামচ জিরের গুঁড়ো, দু চামচ ধনের গুঁড়ো। তারপরে সব নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো পেস্ট বেটে রাখার বাটির ধোয়া জল দিচ্ছি এবং ভালো করে সব নেড়ে চেড়ে নিচ্ছি। স্বাদ মতো আরও একটু লবণের ব্যবহার করে নিলাম। গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল একটা মাপ বুঝে দিয়ে দিচ্ছি। এই জল যদি একটু গরম করে তারপরে ঝোলে ব্যবহার করা যায় তাহলে যে কোনো ঝোলেরই স্বাদ কিন্তু খুব ভালো হয়।
বেশি ঝোল রাখবো না মাছের, যতটা জল ব্যবহার করলাম সেই মতো লবণ দিতে হবে। ঝোল ভালোভাবেই ফুটছে। এবার ঝোলের ভিতরে মাছগুলোকে, মানে ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। ঝোল ভালোই ফুটে উঠেছে, প্রায় হয়ে এসেছে। নামানোর আগে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আলু, বেগুন আর সজনে ডাঁটা দিয়ে তৈরি করা পথ্য এই ফলি মাছের ঝোল তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারাও এই রকম ফলি মাছের ঝোল এই সিজনে তৈরি করে বাড়ির লোককে পরিবেশন করুন। আমার এই রান্নার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।